23 নম্বর তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে BJP আগুন লাগালো কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
প্রতিষ্ঠা দিবসের আগের রাতে তৃণমূলের পার্টি অফিসে আগুন ঘিরে উত্তেজনা ছড়ালো Haldia র রঘুনাথ চকে। বিরোধী দলনেতার বিরুদ্ধে উঠল স্লোগান। ১ জানুয়ারি দলের ২৭তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যখন তৃণমূল ভবনে পতাকা উত্তোলন করছে নেতৃত্ব, তখন Haldia য় পার্টি অফিসের সামনে এভাবেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দলীয় পতাকা। আতপোড়া পতাকা পড়ে রয়েছে পুকুরে, পুড়ে ছাই আসবাবপত্র, উড়ে গিয়েছে চাল, ভস্মীভূত তৃণমূলের Party Office. অভিযোগ, গভীর রাতে BJP কর্মীরা আগুন ধরিয়ে দেন রঘুনাথ চকের পার্টি অফিসে। পুড়ে যাওয়া অফিসের সামনেই বিক্ষোভ দেখান তৃণমূল কর্মীরা।
এখানে আমরা রাত্রে ফ্ল্যাগ হোস্টিং হয়েছে, হয়ে যে যার বাড়ি চলে গেছে। তারপরে রাতের অন্ধকারে গদ্দার অধিকারীর নির্দেশে, আর আমাদের এই 23 নম্বর ওয়ার্ডে শুভেন্দুর কিছু অনুগামী আছে, ত্রয়ী মিলনে আজকে আমাদের সেন্ট্রালি Party Office এটা রাতের অন্ধকারে জ্বালিয়ে দিয়েছে। আমরা অবিলম্বে এদের শাস্তি দাবি করি।
এই অফিস কোথায় কী ছিল আমাদের নজরে নেই। তাছাড়া আমাদের দল এত ছোট মানসিকতা নয় যে তৃণমূলের দল মানে অফিসকে পুড়িয়ে দেবে, এই মানসিকতা আমাদের কোনো কর্মীদের মধ্যে নেই। তবে আমাদের Haldia তে তো তৃণমূলের অস্তিত্ব নেই, তাই আজকে তাদের প্রতিষ্ঠা দিবসে একটা মাইলেজ পেতে হবে, ফুটেজ পেতে হবে, তার জন্য তারা নিজেরাই নিজেদের গোষ্ঠী কোন্দলে এইসব করেছে।
সম্প্রতি কোচবিহারের ভেটাগুড়িতে খোদ মন্ত্রী উদয়ন গুহর এলাকায় প্রায় ৫ মাস ধরে বন্ধ থাকা দুটি Party Office খুলেছে তৃণমূল। অফিস খোলার পরই পরপর বোমা পড়েছে। সে নিয়ে রাজনৈতিক চাপানোতরের মধ্যেই এবার Haldia য় তৃণমূলের পার্টি অফিসে আগুন লাগানোর অভিযোগ উঠল BJP র বিরুদ্ধে। বিটন চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda, পূর্ব মেদিনীপুর।
পার্টি অফিসে বসবার যদি লোক না থাকে, আমার কাছে অনুরোধ করলে আমি Party Office খুলে দেওয়ারও ব্যবস্থা করব, সেখানে লোক বসারও ব্যবস্থা আমি করে দিতে পারবো।
বছরের শুরুতেই ফের কথার যুদ্ধে সরগরম কোচবিহার। তৃণমূলকে তীব্র কটাক্ষ ছুড়ে দিলেন BJP সাংসদ ও কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। ঘটনার সূত্রপাত শনিবার। সেদিন ভেটাগুড়িতে ৫ মাস ধরে বন্ধ থাকা তৃণমূলের দুটি Party Office পুনরায় খোলে শাসক দল। সেখান থেকেই BJP কে হুঁশিয়ারি দেন উদয়ন গুহ, রবীন্দ্রনাথ ঘোষ, জগদীশ বর্মা বাসুনিয়ার মতো তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়করা।
আমরা একের বদলে পাঁচ, আমরা প্রকাশ্য দিবালোকে তার বদলাটা নেব।
যদি ভেটাগুড়িতে সংগঠন করতে গিয়ে তৃণমূল কংগ্রেস লোক খুঁজে না পায়, আমার কাছে এলে আমি তাদেরকে লোক খুঁজে দেবো, প্রয়োজন হলে কিছু লোক দিয়ে দেবো যাদেরকে নিয়ে তারা সংগঠন করতে পারবে।
দুই দিনের বৈরাগী হয়ে ভাতকে বলে অন্ন। তা নিশীথের ওরকমই হয়েছে। নিশীথের কাছে তো সুস্থ মানুষ একটাও নেই। মদ, মাতাল, অ্যান্টি সোশ্যাল, বোমাবাজ, বন্দুকবাজ, এইগুলি। আমাদের অ্যান্টি সোশ্যাল চাই না। তিনি নিজেও অ্যান্টি সোশ্যাল, তিনি পোষেনও অ্যান্টি সোশ্যাল। সুতরাং আমাদের লোকের অভাব নাই, মামাটি মানুষের দলের লোকের অভাব নেই, মানুষের অভাব নেই।
চলতি বছরেই লোকসভা নির্বাচন। গতবার কোচবিহার লোকসভা আসনটি তৃণমূলের থেকে ছিনিয়ে নিয়েছিল BJP. এবার কি তৃণমূল সেই আসন পুনরুদ্ধার করতে পারবে, নাকি নিজেদের দখলে থাকা আসন ধরে রাখবে BJP? উত্তর মিলবে ভোটের ফল বেরোনোর পরেই। কিন্তু তার আগে কোচবিহারের রাজনীতির পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী। Suvendu Bhattacharya report, ABP Ananda, Cooch Behar.